নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো রাতের বেলা ডিনারে যদি এরকম চিকেন দিয়ে ঘুগনি আর তার সাথে যদি পাতলা পাতলা রুটি হয়, তাহলে কিন্তু ডিনার পুরো জমে যায়। তো চিকেন দিয়ে ঘুগনি বানানোর জন্য আমি প্রথমেই চিকেনটাকে, চিকেনের বোনলেস পিস আমি কয়েকটা আমি বেশ ছোট ছোট করে কিমার মতো করে কেটে রেখেছিলাম। এরপরে আমি চিকেনটাকে রান্না করে নেওয়ার জন্য একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটা ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছিলাম, আর দিয়েছিলাম আদা রসুন আর টমেটোর একটু পেস্ট। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এরপরে চিকেনটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিলাম। তো আমার চিকেনটা কষানো হয়ে গেছে, আমি আর তুলে রাখলাম না, একটু সাইড করে ওই তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা এবং ধুয়ে রাখা আলুটা ওর মধ্যে দিয়ে দিলাম। আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ। এরপরে দিয়ে দিচ্ছি ওই মশলার পেস্টটা। তারপরে আলুটাকেও আমি চিকেনের সাথে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এর মধ্যে একটু অ্যাড করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য আরেকটু লাল লঙ্কার গুঁড়ো, আর দেব অল্প একটু চিনি। এরপরে ভালোভাবে কষিয়ে নেব। আর একটু অ্যাড করলাম আমি মিট মশলা। তো আমার তেল ছেড়ে এসছে, এখন আমি আগে থেকে সেদ্ধ করে রাখা মটর দিয়ে দেবো। আমি মটরটা সিদ্ধ করার সময় লবণ, হলুদ আর একটা তেজপাতা দিয়েছিলাম। তো যখন দেখবো আমার ঘুগনিটা প্রায় রেডি, হ্যাঁ গ্রেভিটাও গাঢ় হয়ে এসছে, তখন ওপর থেকে হালকা একটু গরম মশলা দিয়ে দিলাম। কিছুক্ষণ রেখে দিলেই দেখবেন ঘুগনিটা কিন্তু গাঢ় হয়ে যাবে। তো আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। ঘুগনিটাকে এখন আমি সার্ভ করে দেবো। তার জন্য আমি একটু ধনেপাতা কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর হালকা করে তেঁতুলের পাল্প ওপর থেকে দিয়ে দিলাম। আর দেবো একটুখানি ঝুরি ভাজা বা ভুজিয়া। তো এরপরে আমি রুটিটা করে নিই। তো রুটি করবো আজ আমি ময়দা দিয়ে। তো ময়দাটাকে আমি মেখে নেব, তার জন্য ময়দার মধ্যে দেবো একটুখানি লবণ আর একটুখানি সাদা তেল। তো আজ আমি ময়দাটা জল দিয়ে মাখবো না, ময়দাটা আমি মাখবো দুধ দিয়ে। তো ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আমি খুব শক্ত করে কিন্তু মাখিনি, হালকা নরম করেই মেখেছিলাম। এরপরে ময়দা থেকে ময়দাটা আমি কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, এই পনেরো কুড়ি মিনিট। তারপরে আমি ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এরপরে আমি এরকম মাঝারি সাইজের এক একটা লেচি থেকে বেলে নেব। একসাথে কিন্তু আমি চার থেকে পাঁচটা রুটি করব। তো এবার আমি চার পাঁচটা রুটি বেলে নিলাম। তারপরে যেটা আমি বেলেছিলাম এক একটার ওপরে এইভাবে একটু তেল ব্রাশ করে নিলাম, সাদা তেল, আর একটু ময়দা ছড়িয়ে আবার উপর থেকে আর একটা রুটি চাপিয়ে দিলাম। এইভাবে আমি চার পাঁচটা রেডি করে নেওয়ার পরে সবগুলো আমি একসাথে করে এবার বেলে নেব। তো যেহেতু এটা একটু পাতলা হবে তাই একটুখানি বড় করেই বেলবো, হালকা হাতে বেলে নেব। এরপরে আমি রুটিগুলো সেঁকে নেওয়ার জন্য তাওয়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার সবকটা রুটি একসাথে দিয়ে দেবো। তো এবার একটা যখন দেখব যে হয়ে গেছে, একটু ফুলে ফুলে উঠছে, তখন আমি রুটিটাকে উল্টে দিয়ে এইভাবে ওপরের রুটিটাকে টেনে তুলে নেব। যেহেতু খুব গরম তাই আমার তুলতে একটু কষ্ট হচ্ছিলো। তো আপনাদের যদি মনে হয় যে অপর পিঠটা কাঁচা আছে তো একটু উল্টে সেঁকে নিতে পারেন। তো কেমন লাগলো আমার রেসিপিটা আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। আজকের মতো।